জেল পিঠা হবে, সুকরি জেল পিঠা। তো এগুলো এখন সব ধুয়ে রাখছি, তার কারণ রাত্রেবেলা পিঠা হবে, আর এগুলো একটু আগে থেকে ধুয়ে রাখা উচিত।
Sagun Saroya.
হ্যাঁ
Sagun Saroya.
বলছে একদম কালকে সকালে, মানে কালকে একদম মকর ডুব দিবে, দেখছো? স্নান করবে না আজকে?
একদম কালকে সকালে।
বারে বাহ। এভরিওয়ান সানাম জোহার আপে চলে কামেনা পিয়াস একদিন ভাগে ইং হো ভাগে মেনায়া। তো এখন যাচ্ছি ছাদে। আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। তো আজকে সকাল থেকে ভীষণ পরিমাণে কাজ, তো অনেক কিছু কাজ বাজ হচ্ছে, আর এখন অনেক কিছু কাজ বাজ বাকি আছে। তো সকাল সকাল দেখো একদম পাগলিওয়ালা লুকে একদম চলে আসে। আজকে পাগলি হয়ে যাচ্ছি, কাজ করতে করতে আরও পাগলি হয়ে যাব। তো আজকে কালকে যেহেতু আমাদের সাকরাত, তো আজকের থেকে অ্যাকচুয়ালি শুরু হয়ে গেছে। তো আজকে হচ্ছে গিয়ে আউনি বাউনি মানে পিঠা পিঠা আজকে হবে, তার জন্য সব কিছু আজকে জোগাড় যন্ত্র করা হচ্ছে। তো এখানে দেখো আমাদের উনান বছরে একবারই বেরায় আমাদের এই উনান। তো যেহেতু খুব একটা উনানে রান্না হয় না, এমনিতে পাকার ঘরে আর কোথায় রান্না করবো, আগে করতাম বাইরে ওইটাকে বার করে করতাম, কিন্তু এখন আর করা হয় না। আর এখানে দেখো কাঠ মিলা রয়েছে ছাদের উপরে, অনেক কাঠ আছে। তো আরও সেপাশে রয়েছে, এখানে কিছু কাঠ মিলা রয়েছে, আরও সেপাশের দিকে মিলা আছে, পাগলিদের ওপাশেও কিছু কাঠ রাখা আছে, তার কারণ পিঠা হবে আজকে উনানেই। তো এপাশে হচ্ছে কি এখন আমাদের লাইট টাঙানো হচ্ছে আজকে, যেহেতু আজকে ব্যালকনিতে বানানো হবে। আমরা ভেবেছিলাম প্রথমে যে পাগলিদের ওখানে মাটির উনান আছে ওখানে করব, কিন্তু তারপর ভাবলাম যে ঠাকুর ওখানে যেহেতু বাইরের দিকটা একটু উনানটা রয়েছে, আর পিঠা যতদূর সম্ভবত ঘরের ভেতরেই মানে পিঠা করে আর কি। তো আজকে রবিবার, রবিবার দিন সকালবেলা আজকে আর মাংসের তরকারি রান্না হবে না, যেহেতু রাত্রেবেলা পিঠা হবে। তো আজকে বেশিরভাগ সব কথাতে খালি পিঠা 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 বলছি, তার কারণ পিঠা হবে। লাইট টাঙানোর ব্যবস্থা চলছে টেম্পোরারি একদিনের জন্য, তাই তো?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
তো সেই পাশ দিয়ে তার আসছে, তার সেই পাশ দিয়ে এখন ঠিক করা হচ্ছে। ও জ্বরের কারণে ও এখন চুপ করে বসে আছে, নইলে ও কিন্তু এই পুজো আজার দিনে কি পরব টরবের সময় বেশ প্রচণ্ড একদম লাফালাফি করে, বদমাশি করে, কিন্তু আজকে সব থেকে শান্ত বাচ্চা হয়ে চুপচাপ বসে আছে বাইরে। আরও রোদে বসে আছে, রোদে বসতেই চায় না যেখানে। এই দিদি এখানে না, রোদে মিলা, দেখো কোথায় মিলছে, ঘরের সামনে একবারে মিলে দিয়েছে। জমে তোমাকে দিবনি পিঠা?
আমি খাবো না।
খাবো নাই বাবা, খাবো নাই। আর নই দেওয়া কই? হ্যাঁ আর মামাই, হুম এ মামায়ু। দিদির আজকে কাপড় কাচাকাচি আরম্ভ হয়ে গেছে, তাই তো দিদি? হ্যাঁ সাকরাত বলে কথা, যা আছে সব একদম আজকে কাচতে হবে। দশ টাকা নিরমা প্যাকেট পুরো শেষ করতে হবে আজকে। হ্যাঁ শেষ করতে হবে নি? আমি কতদিন ধরে তাকে বলে রাখছিলাম যে এই জায়গাগুলোতে মাটি দিতে, ও নিজেও মাটি এনে রেখেছে। তো এই যে এই জায়গাগুলো পুরো ভেঙে গেছে, এখানে মাটি দিতে বলছি, তো এখনো পর্যন্ত মাটি দেয়নি, ও আমারই অপেক্ষা করে বসে আছে। পুরো নোংরা হয়েছিল, যাই হোক এপাশটাও পরিষ্কার করলাম। তো যাই হোক, থাকার মতো পরিষ্কার করে, ডেলি ঝাঁটাই, ও ওর মতো ঝাঁটায়, ঝাঁটাই কম ঝগড়া করে বেশি। আর বলতে আজকে আলুর তরকারি আর মুড়ি আর চা। আর সিনু সকালবেলায় ছাতু খেয়েছে, এখনো ওষুধ খায়নি সকালবেলায়, তো ওকে একটু মুড়ি খাওয়াবো, যদি ও মুড়ি খাবে নাকি তার নাই ঠিক, যেহেতু মুড়ি খেতে একটুও পছন্দ করে না, তাও খাওয়াবো। তো চলো ঝটপট করে আমরা আগে সবাই খাওয়া দাওয়া সেরে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি আবার। আজকে সারাদিন কী করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তাই ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। চলো খাওয়া দাওয়া সেরে নিই আগে। টান সেরে বাড়ির কাজ বাজ সেরে এখন ঝাঁপড়িওয়ালার লোক নিয়ে চলে এসেছি তোমাদের সাথে আবারও। আর এখানে দেখো পড়াশোনা করছে, স্নান করেনি কিছু না। এই স্নান করবে না আজকে?
একদম কালকে সকালে।
বারে বাহ, বলছে একদম কালকে সকালে, মানে কালকে একদম মকর ডুব দিবে, দেখছো?
আজকে থেকে ময়লাটা জমা করে রাখতে হবে না শরীরের মধ্যে,
থেকে ঘুড়ি বানানো চলছে, ঘুড়ির মধ্যে দেখতে পাচ্ছি আমার favourite actor mister Akshay Kumar.
ওটা না হবে।
Akshay কুমারকে এখন উড়ানো হবে, দেখছো? কি বানাচ্ছ? ঘুড়ি বানাচ্ছ না ঘুড়ি সুতা বানছো, কোনটা?
সুতা আছে।
ঘুড়ি বানাচ্ছ নাকি? আর ওইখানে আরেকজনকে দেখো পাগলা হয়ে যাচ্ছে একদম রেডি হেলিকপ্টার নিয়ে। এটা হেলিকপ্টার? হ্যাঁ, সহরাই বলছে সিনু, তো শুনতেই পেলে। উচ্চারণ না ঠিকঠাক হয় না বাচ্চাদের, না এই জিনিসগুলো হয়, আমি দেখছি। শহরাই বলতে গেলে বলবে সররাই, তো ছোট যেহেতু। আর এদিকে আমার দেখো ডাল তরকারি হচ্ছে। আজকে রান্না করতে অনেক দেরি হয়ে গেছে, তার কারণ আজকে গ্যাস শেষ হয়ে গেছিলো, সুনীল ছিল না। আর আমি যেহেতু গ্যাসটা লাগাতে পারি, চেষ্টা করলে লাগাতে পারবো, কিন্তু কোনো সময় ট্রাই করিনি তো এই জন্য, তো ওই জন্য আজকে আমার রান্না করতে দেরি হয়ে গেছে। আর আজকে সেরকম বেশি কিছু রান্না বান্না করছি না, আজকে হলো গিয়ে শুধু ডাল, আর এই যে এখানে রয়েছে কুঁদরি ভাজা। আর সিনু যেহেতু ডিম ছাড়া খাবে না, ওই জন্য সিনুর জন্য একটা ডিম সেদ্ধ, এটা সেদ্ধ ডিম কিন্তু। আর কেমন একটা ঝাপসা লাগছে, মাথার মধ্যে তেল মেখে আমার মায়ের সাথে কথা বলছিলাম এক্ষুনি। আর ওখানে উচ্ছা কাটা রয়েছে, তো উচ্ছাগুলোকে ভাজা করবো আজকে, এইটুকুই রান্না। আর রবিবার মাংস টাংস আজকে করিনি, তারপর রাত্রেবেলা আবার মাংস হবে, সেই জন্য এখন করলাম না মাংসের তরকারি। এই ক্যামেরা নাই। তো এগুলো এখন সব ধুয়ে রাখছি, তার কারণ রাত্রেবেলা পিঠা হবে, আর এগুলো একটু আগে থেকে ধুয়ে রাখা উচিত, মাটির জিনিস তাই। আর এখানে যে পাতা, পাতাগুলো এখন খুব ভালোভাবে ধুবো না, তাও আমি হালকা হালকা ভিজিয়ে রাখছি। আর কাঁচা পাতা নিয়ে আসলে কাঁচা পাতা পুরো শুকনো হয়ে মরে গেছে, পাতা পাতাগুলো শুকনো হয়ে গেছে। তো আজকে অনেক কিছু বাজারও করে এনেছে, সেগুলো দেখাবো তোমাদের। আগে আমি এগুলো ধুই তারপর। তো হচ্ছে এটা হলো কি মানে সকালবেলায়, মানে কালকে যেদিন সাকরাত আর কি সকালবেলায়, সেদিন এটার মধ্যে পিঠা হবে। আর এটা হচ্ছে গিয়ে, এটা হলো গিয়ে জেল পিঠা হবে, সুকরি জেল পিঠা। এটা সুকরি জেল পিঠা হবে বলে তাই বেশি কিছু আর বলতে পারছি না, না পচে গেছে পাতাগুলো।
ঠিক আছে, এখন রোদে দেওয়ার পালা। সেই আরেকটা ফুলা আছে না, ওটাও দাও, মাখা হবে। রেখে দিয়েছি, দেখো শুকনা পাতা হয়ে গেছে, যেন কাঁচা পাতা নিয়ে আসছিলাম যেন পিঠাগুলো যেন ভালোভাবে সিদ্ধ হয় আর যেন না পুড়ে, কিন্তু দেখো ঠিক শুকনো হয়ে গেছে, তাও অনেকটা কাঁচা আছে। আর উনানের স্টাইল দেখছো আমাদের, বছরে একবার বেরায়। ঘর দুয়ারগুলো অনেক পরিষ্কার পরিষ্কার লাগছে, জানি না কতক্ষণ পরিষ্কার থাকবে। তো এরমই হয় পূজা টুজোর আগে আগে বেশ ভালো করে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করি, একেবারে জামা কাপড় একদম জায়গা মতো সবকিছু থাকবে, কিন্তু ঠিক পূজার না যেতে যেতে পুরো একদম ঘরের অবস্থার বারোটা বেজে যাবে। তো আজকে বাজার কি কি করে এনেছে তোমাদের দেখাচ্ছি। যদিও হচ্ছে কি আমার ছোটো মা ফোন করছিল, ছোটো মা হচ্ছে ভাইকে পাঠাবে, মানে আমার ভাই আসবে বিকালবেলায়, তখন কি কি নিয়ে আসবে সেগুলো তোমাদের অবশ্যই এই ব্লগটায় দেখাবো। কিন্তু তার আগে আমি তোমাদের দেখাচ্ছি যে সুনীল কি কি বাজার করে নিয়ে এসেছে। একদম আমার চুলের মতো একটা ফার্স্টেই বার করে নিলাম ছোপড়া সমেত নারকেল। তো এটা হচ্ছে কি কালকে পিঠা করবো বলে সেই জন্য, মানে পুর পিঠা করার জন্য এটা কালকে করবো। আমাদের আজকে হচ্ছে গিয়ে ওই মাংস পিঠাই হবে। আর এখানে দুধের প্যাকেট এক্সট্রা নিয়ে এসেছি একটা, যদি লাগে তাহলে, যেহেতু আমাকে অনেকগুলো পিঠা করতে হবে। আর এখানে হচ্ছে চিনি, চিনিও আছে, তাও এক্সট্রা আনিয়েছি যদি চিনি আবার বেশি যদি দরকার হয়। আর এখানে রয়েছে যে ঢিল গুড়, এটাকে কি বলে গুড় আমি নিজেও জানি না, তো এটাকে এই যে ঢিল গুড়, যেটা আর কি পুর বানানোর সময় কাজে লাগবে নারকেলের সাথে। আর এখানে রয়েছে এই যে চালের গুঁড়ি, কেজির মতো হলে আমাদের আজকের পিঠাটা হয়ে যাবে, আর কালকের পিঠার মতো প্রায় তোমার দু কেজির মতো লাগবে। আজকের মতো এই কটাই বাজার করে এনেছি। আর এলাচটা দেখাইনি, এলাচ আর দেখাবো কি। তো এগুলো সবই কম বেশি করে আমার বাড়িতে রয়েছে, তাও আমি এক্সট্রা সব কিছু আনিয়ে রেখেছি, তার কারণ যদি দরকার হয় তাই। আর এগুলো যদি বেশি হয়ে যায় কোনো অসুবিধা হবে না, তার কারণ আমরা সারা বছর পিঠা পিঠা খেতেই থাকি, তার কারণ ডেলি টিফিন বানাতে হয়, এটা ওটা নানান রকমের টিফিন বানাতে হয়। যেহেতু মুরগির বাচ্চা দিয়েছে, মুরগির বাচ্চাগুলো দেখছো কত কিউট কিউট, একদম ছোট্ট ছোট্ট একেবারে দেখছো। তার মা যেদিকে যাচ্ছে পিছন পিছন খালি দৌড়াচ্ছে। পাগলি দিদির কাছে এখানটা এখনো দেখো লাতা দেয়নি, তো এখন আমাকে এটা লাতা দিতে হবে, তাই তো দিদি? এই পিঠা বানাতে পারবে তো? বলো, পিঠা বানাবে তো? তাকাও,
না, আমি পিঠা জানি না।
জানো নাই? হ্যাঁ, তাহলে কেমন তুমি মেয়েছে না? হ্যাঁ, পিঠা বানাতে জানো নাই? বলো বলো
জানে না, দিদি জানে।
কেন জানো নাই? বলছে নাকি পিঠা বানাতে জানে না, কিন্তু আজকে দিদি পিঠা বানাবে, নেক্সট ব্লগে পিঠা বানাবে দিদি। তো নেক্সট ব্লগের জন্য একটুখানি ওয়েট করতে হবে তোমাদেরও। তো আমি কালকে যতটা তাড়াতাড়ি পারবো যে ব্লগটা বানিয়ে তারপর কালকে সকাল সকাল শেয়ার করার চেষ্টা করব, যতটা তাড়াতাড়ি হয় আর কি পিঠার ব্লগ। তো দিদি আজকে প্রথমবার জীবনে পিঠা বানাবে। হ্যাঁ দিদি বানাবে তো?
হুম, বানাবে, এদিকে ইচ্ছা আছে, এদিকে বলছে জানি নাই। তো কাজ পারে দেখছো, উনানে বললাম উনান পরিষ্কার করতে, ও উল্টে উনানে উনান পরিষ্কার করতে যে বাইরে নোংরা করে দিচ্ছে, বাটি তো তুলবে না। কত কাজ পারে, কেউ ঠিক নয়। হ্যাঁ দিদি, সময় থাকতে থাকতে বিয়ে দিল নি তোমাকে। হ্যাঁ দিদি, কেন করবে নি এরকম কেন থাকবে, বিয়ে করতে হবে। হুম, কত কাজ জানো, এত কাজ জানো যে কে দেখবে বিয়ে না করলে। পেয়ারা পারছে, তোমার লাঠি আছে? তোমার কি করে লাঠি থাকবে, দাদার লাঠি থাকবে। না, আজকে শুকাবে নি, দিলে ফেটে যাবে, অন্যদিন দিব। তোমার কাজ করে দিচ্ছি, তুমি যদি ভালো মতো না খাইছো না আজকে, হারিয়ে যদি না খাইছো না তোমাকে দেখবে খেদাবো, এখানে থাকতে দিব না। টিকলির কোকোবার সাথে বিয়ে দিয়ে দিব। আছে না একটা?
মাম্মি, ও মাম্মি, পিকনিক হবে কি?
কি পিকনিক না, এই যে বড় পিসি খাওয়াবে আজকে আমাদেরকে।